প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য এসিআই কোম্পানির এসি ফ্যাট অ্যাভেলেবেল আমদানি করা হয়েছে। যারা রমজান এবং কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছে থেকে মালয়েশিয়ান ফ্যাট নিতে পারবেন। আর দর্শক, এখন অনেকে বলতেছেন যে ভাইজান, আমরা কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করব। আমরা তো ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই। তো তাদেরকে বলবো, ব্রয়লার মুরগির খাদ্য যদি আপনি খাওয়ান তাহলে আপনার গরু মারা যেতে পারে হিট স্ট্রোক করে। তো দর্শক, স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাটের মাধ্যমে গরু এরকম মোটা তাজা করতে পারবেন। আর হ্যাঁ, আজকের বিষয়টা হচ্ছে ডিবি পাউডার এবং এসিআই ফ্যাট নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যে ভাইজান, ডিবি পাউডারটা তো বেশিরভাগ সময় গাভী গরুর জন্য বিক্রয় করা হয়, মানে ব্যবহার করে, কিন্তু গরু মোটা তাজা করতে এই ডিবি পাউডারটা কীরকম কাজ করবে বা এটা ব্যবহার করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। আর যাই হোক, যে আমার চ্যানেলে নতুন, অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দর্শক, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্টটা আপনি পাবেন, আপনি যদি গ্রোথ ডন এই গ্রোথ প্রমোটর যে লিকুইড আছে ইন্ডিয়ান, বাংলাদেশে ডাকসন কোম্পানি ইনপুট করে, এটার সাথে যদি আপনি চান যে যে কোনো ডিবি পাউডার ব্যবহার করে মোটা তাজা করবেন, আসলে ডিবি পাউডারের কাজটা কি এটা আপনাকে জানতে হবে। ডিবি পাউডারের কাজটা হচ্ছে ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। আসলে গরু তো কথা বলতে পারে না যে তার শরীরে কীরকম লাগতেছে বা তার কী ব্যাধি। তো এই ডিবি পাউডারটা আপনার মানে তিনটা কাজ করে, অর্থাৎ কি গাভী গরুর জন্যে দুধ বৃদ্ধি করে এবং ষাঁড় গরুর জন্য যদি গ্রোথ প্রমোটর গ্রোথ লিকুইড দিয়ে ব্যবহার করেন তাহলে আপনার মাংস ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যেরকম আসে ঠিক সেরকম মাংস আসবে। আর হ্যাঁ দর্শক, এসিআই ফ্যাটের সাথে এসি ফ্যাটটা আপনি ব্যবহার করতে পারবেন এই গ্রোথ ডন দিয়ে, মানে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্ট আসে ওই রেজাল্টের জন্যে। আর এই গ্রোথ প্রমোটর যে সকল লিকুইডগুলো আছে প্রত্যেকটা লিকুইডই কিন্তু ল্যাবে পরীক্ষিত করা এবং ডিএলএস লাইসেন্স নাম্বার সহ। অনেকেই বলেন যে ভাইজান, যদি ব্রয়লার মুরগির খাদ্যের মতো যদি গরু মোটা হয় তাহলে গরুর কোনো ক্ষতি হবে কিনা। হ্যাঁ ভাই, যদি আপনি পরিমাণের চাইতে লিমিটের চাইতে বেশি দেন সেক্ষেত্রেও আর বদহজম হবে, এমনি যে গরুর কোনো ক্ষতি হিট স্ট্রোক হবে মারা যাবে এরকম কোনো কিছু না। আর যদি কেহ কোরবানির ঈদ পর্যন্ত গরু রাখেন সেক্ষেত্রে চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ওর ডোজটা হবে কম, মানে প্রত্যেক দিন রাতে দানাদার খাবারের সাথে 30 থেকে 40 গ্রাম এই ভিটাসন ডিবি গোল্ড ডিবি পাউডার এবং এই গ্রোথ প্রমোটর যে গ্রোথ লিকুইড আছে এটা ব্যবহার করবেন। তাহলে আপনি কোরবানি পর্যন্ত গরু রাখবেন, আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা হবে, আপনার গরুর কোনো ক্ষতি হবে না, এতে কোনো সাইড ইফেক্ট নাই। তো দর্শক, যারা আসলে মানে একটু কম বোঝেন গরু বিষয়ে আর মেডিসিন বিষয়ে, তাদেরকে বলবো অবশ্যই আপনি প্রচলিত বাজার থেকে যে সকল দানাদার খাবারগুলো ক্রয় করবেন এটা আপনি চেষ্টা করবেন সবসময় বেস্ট কোয়ালিটির দানাদার খাবারটা ক্রয় করার জন্য। আর এই যেই সকল দানাদার খাবারগুলো আছে আর যেই গরুকে আপনি মোটা তাজা করবেন, অবশ্য কেনার সময় আপনি চেষ্টা করবেন গরু উঁচা লম্বা দেখে এবং একদম শুকনা গরু, মানে চামড়া অনেক লুজ, তো ওই সকল গরুকে আপনি কিন্তু মানে অল্প খরচে এই সকল ফ্যাট এবং লিকুইডের মাধ্যমে মানে ভেজিটেবল কোনো ক্ষতি হবে না, কোনো সাইড এফেক্ট নাই, ওই হিসাবে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। অনেকেই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করে, তারা অনেকেই রিভিউ দেয় যে ভাই আমি 100% রেজাল্ট পেয়েছি। তো আমি একজনের নাম আপনাদেরকে বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে ছামিউল ইসলাম, ওনার বাসা পীরগঞ্জ, বদরগঞ্জ থানা, মানে রংপুর বদরগঞ্জ থানা। তো আরেকটা ভাই আছে, উনিও রিভিউ দিয়েছে, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনার নাম হচ্ছে এনামুল হক। উনি আমাদের কাছে থেকে এসিআই এসি ফ্যাট এবং জিপি বোলস নেয়, ওনার বিশাল একটা ফার্ম আছে। তো উনি এটা ব্যবহার করে স্বাস্থ্যসম্মত এবং রেজাল্টও ভালো। তো আমি ওই দুইজন ব্যক্তির নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমার নামটা পরিচয় দিয়ে তাদের সাথে জিজ্ঞাসা করে মানে বলতে পারেন যে আসলে এসিআই এসি ফ্যাটটা মানে কীরকম কাজ করে। আর দর্শক, আমরা প্রতিনিয়তই অনেকেই নালি ব্যবহার করি। আসলে প্রচলিত বাজারে যেই খোলা নালিগুলো পাওয়া যায় ওই নালির চাইতে এই রিফাইন নালি মিক্স এনার্জিযুক্ত পশু পুষ্টি প্রেমিক্স, এটা শুধু জিঙ্ক না, এটা হচ্ছে পুষ্টি। যারা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায় তাড়াতাড়ি গরু মোটা তাজা করার জন্য, তারা অনেক সময় বেকারে পড়ে যায়। আসলে পশুই যখন আমার নিজের সম্পদ, তাই ওই সম্পদ আমাদের রক্ষা করতে হবে। আর এই সম্পদ রক্ষা করার জন্যে আমাকে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারবে। তাই দর্শক, যারা কোরবানি বা রমজানের ঈদের প্রস্তুতি এখন থেকে নিতে চাচ্ছেন, নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড আছে। আর আমার ভিডিওটি সবসময়ই পুরাটুক দেখার চেষ্টা করবেন, পুরাটুক না দেখলে বুঝতে পারবেন না। আর অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।